আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
কি এমন জরুরি কথা ইমাম সাহেব যে বাসায় চলে আইছেন?
জরুরি কথা হচ্ছে সভাপতি সাহেব, আপনারা আমাকে যে বেতন দেন তাই এই বাজারে চলা আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, তাই আপনি যদি আমার কিছু বেতন বাড়ায় দিতেন।
ও, এই সমস্যা।
দাঁড়াও, আপনি তো সাড়ে চার হাজার টাকা মাসে বেতন পানই, আবার মাঝে সাঝে খাবার কাপড় চোপড়ও তো দেই। আপনি ইমাম সাহেব, আপনার এত টাকা কিসের জন্য লাগে?
আসলে সভাপতি সাহেব, কথা আপনি মিথ্যে বলেননি, তবে ঊর্ধ্বগতির এই বাজারে এই টাকা দিয়ে চলা আমার পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরে আমার স্ত্রীও অনেক অসুস্থ, তার চিকিৎসা বাবদও কিছু টাকার প্রয়োজন, তাই দয়া করে যদি আপনি আমার বেতনটা একটু বাড়াতেন।
আপনার তো মুখে বললে হয়ে যায়, বেতন দেওয়া লাগে তো আমাদের, এই জ্বালা তো আমরা বুঝি। আপনি এখন যান, পরে দেখবানি।
তাহলে আসি সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি তো সবই শুনলাম, সভাপতির উচিত ছিল আপনার বেতনটা বাড়াই দেওয়ার। ঠিক আছে, সমস্যা নাই, আপনি এটা রাখেন।
এটা কিসের জন্য ভাই?
এটা আমার পক্ষ থেকে আপনাকে দিতে চাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি এটা নিতে পারবো না। আপনি ভালো থাকেন, আমি আসি।
সভাপতি সাহেব, কি করতেছেন আপনি এই জায়গা?
দেখছিলাম এখানে রং টুক চটে গেছে, তাই এখানে একটু প্লাস্টিক পেন্ট করাতে চাচ্ছিলাম।
মসজিদ তো অনেক চাকচিক্য করলেন, আর আমাদের পরকালের যে জিম্মাদার নিচে তাদের দিকে একটু ফিরেও তাকাইলেন না।
কেন, কি হয়েছে?
কেন কি হয়েছে? আমি আসার সময় দেখলাম ইমাম সাহেবের ছেলে রাস্তায় দাঁড়ায়।
বুট ভাজা।
এই, তুমি আমাকে ইমাম সাহেবের ছেলে না?
হ্যাঁ, আমি ইমাম সাহেবের ছেলে।
এই রোদ্দুরের ভিতর দাঁড়ায় তুমি এগুলো কি বিক্রি করতেছো? তোমার আব্বু মসজিদ থেকে বেতন পায় না?
আমার বাবা যেই কয় টাকা পায় তা দিয়ে তো তার সংসারই চলে না, আর আমার মা তো খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, তাই আমি এগুলো বিক্রি করে কিছু টাকার ব্যবস্থা করার চেষ্টা করছিলাম।
এইগুলো আমার কাছে দাও। এই নাও টাকা, এই নাও টাকা। আর এইখান থেকে তুমি সোজা মাদ্রাসা যাবা, যাও যাও। তাইলে আপনিই বলেন, আমাদের ইমামদের যদি এই অবস্থা হয় তাহলে সমাজে কি আমাদের ইজ্জত থাকে?
ভুল তো একটা করে ফেলাইছি, ভুলের সমাধান তো আমারই করতে হবে। যাও মসজিদ থেকে ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, আপনি কি আমাকে ডেকেছেন?
ইমাম সাহেব, সম্ভব হলে আপনি আমাকে ক্ষমা করে দিন।
সভাপতি সাহেব, আপনি এমন কথা বলতেছেন কেন?
আমি আসলে বুঝতে পারিনি আপনার এত বড় বিপদ। ইমাম সাহেব, আজ থেকে আপনার বেতন না, মসজিদের কোষাগার থেকে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা নিয়েন।
না সভাপতি সাহেব, আপনি আমাকে একটা ধার্য করে দিয়েন, আর আগের থেকে একটু বাড়ায় দিয়েন।
আপনি আমাকে ইমাম, আপনারা যদি বিশ্বাস না করি তা কারে বিশ্বাস করব? আপনি আমাকে নেতা।
আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, আর আমি আশা করব যে আপনারা আমাকে যেভাবে সম্মান দিলেন, পৃথিবীর প্রত্যেকটা ইমাম যেন সেই সমাজ থেকে এমনই সম্মান পায়। যেই সমাজে ইমামদের সম্মান নেই, সেই সমাজে আল্লাহর রহমতও নেই।